আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Himel farming থেকে হিমেল বলতেছি। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। তো আপনারা যারা আমার ভিডিও দেখেন তাদের উদ্দেশ্যে আর কি ভিডিওটা বানানো, যেটা পার্ট 1 দিছিলাম, তো পার্ট 2 তো আর দেই নাই। তো আজকে পার্ট 2 নিয়ে চলে আসলাম। তো দেখতেই পারতেছেন আমি ইনকিউবেটরের সামনে বসে আছি। ইনকিউবেটরের উপরে আপনার এই যে একটা সুতির কাপড় দেওয়া আছে। তো সুতির কাপড়টা দেওয়ার কারণ হচ্ছে এখানে একটা ই আছে, কানা আছে, মানে ফুটা। এই ফুটার উপরে দেওয়া সুতির কাপড় দিতে বলা হয়েছিল। প্লাস হচ্ছে আপনার যেখানে ডিম দিছি সেটার নিচে একটা সুতির কাপড় দিতে বলা হয়েছিল। তো আমি সেটাই করলাম। তো আপনাদেরকে এখন দেখানোর ট্রাই করবো যে আমি যে ইনকিউবেটরের যে ডিমগুলো দিছিলাম ফ্রিজ থেকে বের করে সেগুলো কি জমছে কিনা। তো সেটাই আপনাদেরকে এখন দেখাবো ইনশাল্লাহ। ঘরের ভিতর ফ্যান চলতেছে, যার কারণে আর কি ইগুলা উঠতেছে। যাই হোক, এই দেখতে পারতেছেন ডিমগুলো, এগুলো হচ্ছে সব দেশি মুরগির ডিম। তো এখন যদি আপনাদেরকে আমি একটু দেখানোর ট্রাই করি যে ডিমগুলো জমছে কিনা। তো এখানে মনে করেন দেখেন একটা 2 দেওয়া আছে, একটা 6 দেওয়া আছে। তো এখানে কারণটা দেওয়ার কারণ হচ্ছে যেগুলো 2 দেওয়া আছে সেগুলো আমি 3 দিন পরে আমি চেক দিছিলাম, হ্যাঁ 3 দিন বা 4 দিন পরে চেক দিছিলাম। আপনার 16টা ডিম ই হয় নাই, মানে 15টা ডিম, সরি 15টা ডিম বীজ ছিল না, যার কারণে আর কি এগুলো জমে নাই কা। আর বাদ বাকিগুলো এগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব জমছে আল্লাহর রহমতে। তো এই ডিমগুলো ফ্রিজে ছিল প্রায় আপনার 12 থেকে 14 দিনের মতন ফ্রিজে ছিল। তো তারপরে আলহামদুলিল্লাহ ডিমগুলো জমছে। তো এখন আমি আপনাদেরকে দেখানোর ট্রাই করি। আর দেখাইতে গেলে অবশ্যই আমার ঘরের লাইটটা অফ করতে হবে, প্লাস আমার একটা আলো লাগবে যার ভিতরে আমি আপনাদেরকে দেখাইতে পারবো ডিমগুলা কী অবস্থায় আছে। তো আমি আগে ঘরের লাইটটা অফ করে দিই, তারপর এখান থেকে ডিম নিয়ে জাস্ট 2টা 3টা দেখাইলেই আপনারা বুঝে যাবেন যে ডিমগুলো আসলে কি জমছে কিনা। আর এগুলো কী অবস্থা এগুলো দেখাবো ইনশাল্লাহ। তো এখানে যে আপনার 15টা ডিম দেওয়া হয়েছে, 15টাতে 15টা ডিমে 20 ডিম হয়েছে আলহামদুলিল্লাহ। তো এখন আমি আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি। তো ঘরের লাইটটা অফ করে দিয়েছি যাতে আপনাদের দেখাইতে সুবিধা হয়। তো এখান থেকে আমি কয়েকটা ডিম উঠিয়ে নিব ফার্স্টেই। মোট 5টা ডিম আমি এখানে নিলাম, দেখতে পাচ্ছেন এই যে এই 5টা ডিম এখান থেকে নিলাম। তারপর হচ্ছে এখান থেকে আমি যদি কয়েকটা ডিম নেই, যদি আর কি এগুলো করা ঠিক না, এই তো একটার সাথে একটা ডিম দেওয়া, কিন্তু আমার এখানে মনে করেন বাচ্চার চাহিদা আছে, তো যার কারণে আমার এটা করতে হবে। যেমন আপনার 56টা ডিম দেওয়া হয়েছিল, যেটা আপনার 50টা ধরে, তো আপনার ডিমের সাইজ বড় হইলে 50টা দেওয়া যায় না, হ্যাঁ, 50টার মতনই হবে। আর যদি ডিমের সাইজ আপনার অ্যাভারেজ হয়, যেমন আপনার অনেকে তো আছে এগুলোতে আপনার ওই যে লেয়ার মুরগির ডিম বসায়, তো সেই ডিমগুলো সাইজ অনেকটা বড় হয়, তো ওর তুলনায় কিন্তু আপনার দেশি মুরগির ডিম অনেকটাই প্রায় ছোটো হয়। তো আপনার ওই মুরগির ডিম দিলে আপনার টাইগার বা লেয়ার ওগুলো দিলে আপনার 50টাই ধরবে, এরকম আইডিয়া ওনারা বানাইছে। তো যেহেতু দেশি মুরগির ডিম, তো আমি 56টা দিছি। তো ওইখান থেকে নিলাম হচ্ছে আপনার 5টা, আর এখান থেকে 5টা নিব, নিয়ে আপনাদেরকে দেখাবো। তো আমার মতন অবশ্যই কেউ করবেন না, হ্যাঁ আমার মতন অবশ্যই কেউ আপনারা করবেন না, কারণ হচ্ছে আপনার এটা ভালো না আর কি, ডিম মুরগি ছোটো বড় হয়, যদিও 2-4 দিনের একটা ই হইলে তেমন কিছু একটা হয় না, তাও আর কি এটা করা ভালো না, ঠিক আছে। তো আপনাদেরকে আমি এখন দেখানোর ট্রাই করতেছি। তো এখানে মনে করেন আপনার ডিমগুলো নিলাম, এই যে তো এখন আমি এখানে একটা লাইট নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো তার ভিতরে আমার এটা ঢাকা দিতে হবে যাতে আলোটা একদমই অন্ধকারে হয়ে যায়, যাতে আমি এখানে যদি আমি লাইটটা ধরি তাহলে যাতে আমি ডিমগুলো আপনাদেরকে দেখাইতে পারি। তো এটার জন্য আমি এটা অফ করে দিলাম। তো এখন আমি যদি আপনাদেরকে দেখাই, দেখা যাচ্ছে কিছু? দেখেন, তো এভাবে দিলে সুন্দর হয়। এই যে দেখেন, এই যে দেখেন ডিমটা ভিতরে পুরো জমে গেছে। এটা হচ্ছে গিয়া 2 তারিখের ডিম, তো আমি তারিখ দিয়ে বসাইছি। এই যে দেখেন ডিমগুলো একটু জমছে, এই যে ব্লাড চলে আসছে, আপনার এই পাশটা পুরো ফুল জমে গেছে। এই যে দেখেন, তো এগুলা হচ্ছে আপনার 2 তারিখের ডিমগুলোকে আগে আলাদা করি। তো এই পাঁচটা হয়ে গেল 2 তারিখের ডিম। তো এখন এই যে দেখেন, দেখতে পাচ্ছেন? এই যে দেখেন ভিতরে যে বাচ্চাটা লড়তেছে সেটা বোঝাও যাচ্ছে। হ্যাঁ, এই গেল একটা, তারপর এখানে একটা, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন? তারপর এই যে দেখছেন, এই যে ব্লাড জমে গেছে, এখানে শেকড়ের মতন দেখা যাচ্ছে। এটা হচ্ছে গিয়া ডিম জমা, এটাকেই বলে। তারপরে এই যে দেখছেন ভিতরে একটা লড়তেছে, ওই যে। তারপরে এই যে এটা দেই, এই যে দেখেন। তো এই ছিল আপনার 2 তারিখের ডিম। এই দেখেন, এই পাঁচটা 2 তারিখের ডিম, আর আপনার এইখানে পাঁচটা আছে, এগুলো 6 তারিখের ডিম। হ্যাঁ, এখন যদি আপনাদেরকে এগুলো দেখাই একটু, এই যে দেখেন জমছে, কিন্তু ওগুলোর মতো এত জমে নাই, বাট ভালোই জমছে। এই যে দেখেন, দেখছেন, এই যে শিকড় চলে আসছে, এই যে। তারপর যদি এটা দেখাই, এই যে, তারপর এটা দেখেন, এই দেখছেন, এই যে জমে গেছে, এই যে ভিতরে বাচ্চারা লড়তেছে। লাস্ট হলো এটা, এই যে দেখেন, দেখছেন? তো আলহামদুলিল্লাহ দেখতে পারতেছেন যে ফ্রিজে রাখা ডিমও জমে। তো এটাই ছিল আপনাদেরকে আজকে দেখানোর আমার উদ্দেশ্য। তো এটা হলো গিয়ে পার্ট 2। আর এগুলা থেকে ডিম কতগুলো আমি ফুটাইতে পারি, মানে বাচ্চাগুলো বের হয়, সেগুলো ইনশাল্লাহ পাবেন পার্ট 3-তে। তো পার্ট 3 দেখার জন্য অবশ্যই আপনাদেরকে একটু ওয়েট করতে হবে, কারণ হচ্ছে গিয়ে ডিমগুলো সবগুলো ফুটতে হবে, তারপরে পার্ট 3 আসবে। তো সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।